নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে আরেক নূতন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব খাস কোলকাতার বুকেই এক তন্ত্রপীঠ, যা অনেকেই হয়তো জানেন না, আর জানলেও হয়তো আসা হয়নি, দেখা হয়নি। চলুন তাহলে আমরা সেই তন্ত্রপীঠে এসে পৌঁছেছি, তারাশঙ্করী পীঠ, যেটা কিনা বেলগাছিয়াতে অবস্থিত। চলুন আমরা এই পীঠ বা মন্দিরের ভিতরে ধীরে ধীরে প্রবেশ করি। মন্দিরে ঢুকেই আপনারা বাঁহাতে এই মন্দিরেরই প্রতিষ্ঠাতা শ্রী পরেশচন্দ্র রায় মৌলিক এবং তার সহধর্মিণী মা অঞ্জলি রায় মৌলিকের বিগ্রহ বা মূর্তি দেখতে পাবেন। তারপরেই আমরা একটু আগালেই বা চোখ পড়বে একটি বড় রথের দিকে। তার পাশ দিয়ে একটু এগিয়ে গেলে একটি বেলগাছ রয়েছে। বেলগাছটির সম্পূর্ণ গোড়াটি বাঁধানো আছে এবং একটি বড় ত্রিশূল আপনারা দেখতে পাবেন। এই জায়গায় একসময় এই পরেশচন্দ্র রায় রায় মৌলিক, যিনি কিনা যোগীরাজ নামে খ্যাত, তিনি হয়তো সাধন ভজন করতেন। এরপরে আমরা মূল মন্দিরে প্রবেশ করব ধীরে ধীরে। চলুন, প্রথমে ঢুকতে গেলেই আপনারা এই ফলক দেখতে পাবেন, যেখানে মন্দিরের প্রতিষ্ঠাতার নাম লেখা রয়েছে। মন্দিরে ঢুকেই ঠিক বাঁ হাতে দুর্গা মণ্ডপ রয়েছে, যেখানে দুর্গাপূজা হয়, এবং ডান দিকে নতুন করে একটি হনুমান মন্দির বা বজরংবলীর মূর্তি প্রতিষ্ঠা আছে, নিত্য পূজিত হন তিনি এখানে। চলুন তাহলে ধীরে ধীরে আমরা মন্দিরে প্রবেশ করি। মূল মন্দিরের দিকে এগোলেই ঠিক ডান হাতে একটি চেয়ার আপনারা দেখতে পাবেন, বহু পুরনো চেয়ার। এটি যোগীরাজের ব্যবহৃত চেয়ার। আজকে গুরুদেব এবং মায়ের ছবি এখানে রাখা থাকে। এরপরেই যেটা বলেছিলাম যে তন্ত্রপীঠ কেন বলেছি, কি জন্যে বলেছি, আপনারা নিজেরাই চলুন দর্শন করবেন এবং দেখবেন যে কেন কল খাস কোলকাতার বুকে এটাকে তন্ত্রপীঠ বলা হয়েছে। এটা মায়ের গর্ভগৃহ।
আপনারা দেখছেন মায়ের বিগ্রহ। মায়ের বিগ্রহের চারিদিকে নরকঙ্কাল এর হাড় এবং মাথার খুলি দিয়ে মাকে ঘিরে রাখা হয়েছে এবং মায়ের মূর্তি এতটাই গুহ্য যে সাধারণ দর্শনার্থীত্ব গর্ভগৃহে ঢোকা নিষেধ এবং বাইরে থেকে যাতে পুরো বিগ্রহ না দেখতে পারে তার জন্যে পাঁচিল তুলে দেওয়া আছে। চলুন ধীরে ধীরে সুন্দরভাবে মাকে দর্শন করি, প্রণাম করি আর জয় মা বলে মায়ের থেকে আশীর্বাদ চেয়ে নিই। চেয়ে নিয়ে আমরা আরো আপনাদের এই মন্দিরের ইতিহাস বা সম্পূর্ণ কিছু দেখাবো। কেন আমরা বলেছিলাম এখানে এলে নেপালের অনুভূতি পাবেন, সেটাও দেখাবো, সেটাও আপনাদের বলবো। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব, এই গর্ভগৃহে অখণ্ড ধুনি জ্বলে মায়ের সামনে, সেটি কিন্তু নিমতলার যে পোড়া বেঁচে যাওয়া কাঠ, সেই কাঠ থেকে এই অখণ্ড ধুনি ধুনি জ্বলছে। সেই ধুনি এখন অবধি নেবেনি। আর এই ধুনির প্রজ্বলনের আগুন কিন্তু মণিকর্ণিকা ঘাটের থেকে স্বয়ং যোগীরাজ নিয়ে এসেছিলেন। এখানে ভক্তরা এসে এই মন্দির পরিক্রমা করতে পারবেন, সেই ব্যবস্থাও যোগীরাজ করে রেখেছেন। এবং এই মন্দিরের সুদৃশ্য ডিজাইন বা আর্কিটেকচার এতটাই সুন্দর, আপনারা এলে মুগ্ধ হবেন। আর এই মন্দির পরিক্রমা করার সময় এই মন্দিরের গায়ে দশমহাবিদ্যার সম্পূর্ণ মূর্তিগুলো রাখা রয়েছে কাচের মধ্যে, আপনারা দর্শন করতে পারবেন। এক আলাদা অনুভূতি প্রতিটি ভক্তের মনে জাগবে, এটা আমি হলফ করে বলতে পারি। আমার ক্ষেত্রে হয়েছে, আপনাদের ক্ষেত্রেও হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে ধীরে ধীরে এই মন্দির পরিক্রমা করি এবং দশমহাবিদ্যার মূর্তিগুলো দর্শন করি। দর্শন করতে করতে একটু বলে রাখি, এই নিচের তলায় গর্ভগৃহে মা তারার যে মূর্তি রয়েছে, এর ঠিক উপরে দ্বিতীয় তলায় রয়েছে যশোমাধব এবং তৃতীয় তলায় রয়েছে বাংলার বুকের সব থেকে বড় মহাকালের মূর্তি, সেগুলোও দেখাবো। চলুন ভিডিওটা স্কিপ না করে ধীরে ধীরে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দেবেন, আর বেল আইকন টিপে যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়, সেই অনুরোধ রাখলাম। চলুন মন্দির পরিক্রমা করতে করতে মা ছিন্নমস্তার দর্শন করি, তারপরে মা ভৈরবী চলুন দর্শন করি। চলুন তাহলে এবার দ্বিতলে আমরা ধীরে ধীরে গিয়ে যশোমাধব রূপী বিষ্ণুর মূর্তি দর্শন করি। এই যশোমাধব ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিকের কুলদেবতা। তিনি আজও নিত্য পূজিত হন এখানে। এরপরেই আমরা উঠে যাব তিনতলায়। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই বাংলার বুকে সব থেকে বড় মহাকাল এর মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। এখানে এলেই আপনাদের নেপালের পশুপতিনাথের পাশে যে মহাকালের মূর্তি রয়েছে তার কথা মনে পড়বে। এই এত বড় মূর্তি বাংলায় দ্বিতীয়টি আছে কিনা আমার সন্দেহ, আমার জানা নেই, কারো জানা থাকলে কমেন্টস করবেন। চলুন আমরা গর্ভগৃহে ঢুকি। গর্ভগৃহে ঢুকে মহাকালের মূর্তি দর্শন করি। বহু চর্চিত আজকের দিনে মহাকাল নিয়ে, কিন্তু মহাকালের মূর্তি সম্বন্ধে অনেকেরই হয়তো ধারণা নেই। চলুন আমরা ধীরে ধীরে মহাকালের মূর্তি দর্শন করি। মহাকালের ঠিক বেদির নিচে প্রচুর শিব লিঙ্গ রয়েছে। মহাকালের পদতলে রয়েছে স্বয়ং ভোলেনাথ শিব। মহাকালের ছটি বাহু। আমরা এই মূর্তি বহু লোক দেখেননি বা দেখলেও হয়তো সামনাসামনি মূর্তি দেখেছেন এমন লোক খুব কমই আছে। চলুন আমরা ধীরে ধীরে মহাকালের মূর্তি দর্শন করি এবং তার থেকে আশীর্বাদ গ্রহণ করি। চলুন তাহলে এবার বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। এই মন্দিরে আসতে গেলে আপনাকে বেলগাছিয়া সবচেয়ে কাছের স্টেশন মেট্রোতে করে বেলগাছিয়া স্টেশনে নেবে। বেলগাছিয়া স্টেশনের বাইরে এসে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তায় এই রিকশায় করে আপনারা পৌঁছে যেতে পারেন বা পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। এই মন্দির কিন্তু বেলগাছিয়া রেল কোয়ার্টারে অবস্থিত। আপনারা চাইলে যে কোনো একটা দিন অবশ্যই আসতে পারেন এই তন্ত্রপীঠ এবং মহাকাল মন্দিরে।